শুনুন সন্নিকটে। কঠোর অবস্থান কেন্দ্রের বাতিল বিখ্যাত অভিনেতার নাগরিকত্ব। চিঠি দিয়ে ওই অভিনেতাকে সেকথা জানিয়ে দেওয়া হয়েছে। Written by I Bangla web desk, Bengaluru. Updated এপ্রিলের ষোলো দুই হাজার তেইশ সকাল আটটা বেজে ষোলো মিনিট ভারতীয় স্ট্যান্ডার্ড সময়। Follow us. Modi. অভিনেতা ও সমাজকর্মী চেতন কুমার শনিবার অভিযোগ করেছেন, কেন্দ্রীয় সরকার তার Overseas Citizenship of India O C I card বাতিল করেছে। সরকারের তরফে চিঠি পাওয়ার পনেরো দিনের মধ্যে তাকে ওই কার্ড ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে। ইন্ডিয়ান এক্সপ্রেসের সঙ্গে কথা বলার সময় মার্কিন নাগরিক চেতন জানিয়েছেন যে তিনি Foreigners Regional Registration Office F R R O থেকে আঠাশে মার্চ তারিখ দেওয়া একটি চিঠি পেয়েছেন, যে চিঠিতে তাকে ওসিআই কার্ড ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। চেতন বলেন, আমি এই বিষয়ে কর্ণাটক হাইকোর্টের কাছে যাব এবং দেখব যে কি করা যায়। চিঠিতে দাবি করা হয়েছে যে আমি কোভিড মাইনাস উনিশ নির্দেশিকা লঙ্ঘন করেছি আর একজন বিচারকের বিরুদ্ধে সমালোচনা করেছি, যদিও কোনো ক্ষেত্রেই আমাকে দোষী সাব্যস্ত করা হয়নি। শাসক চায় না মানুষ অন্যায় ও অসমতা নিয়ে প্রশ্ন করুক। এটা প্রথমবার নয় আর শেষবারও না। এক উন্নত সমাজের জন্য আমি আমার লড়াই চালিয়ে যাব। অভিনেতা চেতন। দুই হাজার বাইশ সালের জুনে চেতনকে এফআরআরও একটি কারণ দর্শানোর নোটিশ দিয়েছিল। তার কাছে প্রশ্ন করা হয়েছিল কেন তার ওসিআই কার্ড বাতিল করা উচিত নয় তা ব্যাখ্যা করতে। নোটিশে বলা হয়েছে যে চেতন বিচারকদের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করেছিলেন, তিনি দেশবিরোধী কার্যকলাপ করেছেন। চেতন পাল্টা তার প্রতিক্রিয়ায় জানিয়েছিলেন যে তিনি বহু বছর ধরেই ভারতে সামাজিক কাজ এবং চলচ্চিত্র নির্মাণের সঙ্গে জড়িত, আর একজন ভারতীয় নাগরিককেও তিনি বিয়ে করেছেন। যাই হোক, চোদ্দই এপ্রিল স্বরাষ্ট্র মন্ত্রক তার ওসিআই বাতিল করল। স্বরাষ্ট্র মন্ত্রকের বিজ্ঞপ্তিতে চেতনের প্রতিক্রিয়াকে অসন্তোষজনক বলে দাবি করা হয়েছে। চেতন বলেছেন, সরকারের এই সব কাজকর্মের উদ্দেশ্যই হল ভয়ের পরিবেশ তৈরি করা এবং সমাজকর্মীদের চুপ করিয়ে দেওয়া। ক্ষমতাসীনরা কখনো নির্যাতিত ও পীড়িতদের ক্ষমতায়ন করতে চায় না, তারা স্থিতাবস্থা বজায় রাখতে চায়। আমার মতো কর্মী যারা পরিবর্তন আনতে চেষ্টা করে, তাদের প্রায়ই মামলা এবং এই ধরনের সমস্যা নিয়ে হুমকি দেওয়া হয়। এটা আমার কাছে অবাক হওয়ার মতো কোনো ব্যাপার না। খবর এই পর্যন্ত শেষ হলো।